শাশুড়ি জামাই হবে না শাশুড়ি বউ হবে ভালো লাগে না শাশুড়ি জামাই হবে? জামাই যখন দিয়েছে শাশুড়ি জামাই করি। হ্যাঁ, ও শাশুড়ি আমাকে আবার জামাই দিয়েছে, জামাই। ও শাশুড়ি বিনয় করি এবার ঘরের দরজা খোলো না।
ঘরের দরজা খোলো না রে, ঘরের দরজা খোলো না রে, ঘরের দরজা খোলো না, ও শাশুড়ি বিনয় করি তুমি।
একবার জামাই বলে ঘরে তুলে, একবার জামাই বলে ঘরে তুলে তোমার মেয়েকে পাঠাও না।
হরি ও শাশুড়ি বিনয় করি,
ও মা, মা গো, তোমার মেয়ে এসেছে তোমার বাড়ি। আমার বউ মানে শাশুড়ি মায়ের মেয়ে আমার সঙ্গে ঝগড়া করে রাগ করে পালিয়ে এসেছে। তোমার মেয়ে এসেছে তোমার বাড়ি, আমি তারে ছাড়া থাকিতে নারী।
ও তারে ছাড়া থাকতে নারী।
আজ পাঠাইয়ে দাও আমার বাড়ি, পাঠাইয়ে দাও আমার বাড়ি, আমার বিলম্ব আর সহে না।
হ্যালো হ্যালো হ্যালো, একই হবে।
হরি ও শাশুড়ি বিনয় করি,
হ্যালো হ্যালো, তাহলে যাক, গানের বিষয়বস্তু আমাদের জবনিকা ইতিরেখা টেনে দিয়েছেন। এবার যেমন ভোজনের শেষে চাই একটু অম্বল, কীর্তনের মজা যেমন খোল, হ্যাঁ তেমনি আমাদের কবির মজা হচ্ছে বল। তাই বিষয়বস্তু খুব সুন্দর ধার্য করেছে, একদিকে শাশুড়ি একদিকে জামাই, নাকি বলছে? আচ্ছা, দুটোই মেয়ে ছেলে, তা মেয়ে মেয়ে ঝগড়া বেশি ভালো হতো, ভালো হতো না? তা বাবা দিয়ে দিয়েছে একদিকে জামাই একদিকে শাশুড়ি, একই হবে, সাউন্ডটা একই হবে, সাউন্ডটা একই হবে। কি বলেছে? মেয়ে নাকি রাগ করে চলে এসেছে। হ্যাঁ, আমি মেয়ে কিন্তু পাঠাবো না। কেন পাঠাবো না? আমার যে জামাই, আমার জামাই না তো মেয়ের জামাই, তার স্বভাব চরিত্র নয় গো ভালো, আজ মেয়ে যাবে না অবিকল।
মনে যাবে না ও বিকল,
আমাদের যে জামাই, মেয়ের জামাই ভালো নয়, তার স্বভাব ভালো নয়, চরিত্র ভালো নয়। তার কাছে এসে বলছে, মা গো আমি এখন শ্বশুর বাড়ি যাব না, তোমার স্বভাব চরিত্র নয় গো ভালো, মেয়ে আমার যাবে না বল।
মেয়ে আমার যাবে না বলো।
তাই শোনো আমার কথাগুলো, শোনো আমার কথাগুলো জামাই, তোমার কথা মানি না।
ওরে ও শাশুড়ি বিনয় করি,
শাশুড়ি মা বলছে আমি পাঠাবো না মেয়ে, তোমার স্বভাব ভালো নয়। এ শাশুড়ি জানলো কি করে আমার জামা স্বভাব ভালো নয়? শাশুড়ি মা, ও গো তুমি জানলে কেমন করে আমার জামাই এসেছে আমার ঘরে,
আমি জানবো কেমন করে গো? হ্যাঁ,
জামাই এসেছে আমার ঘরে। ও
আমার স্বভাব ভালো না করে, স্বভাব ভালো না করে, আমার কি স্বভাবটা বলো না,
ওরে ও শাশুড়ি বিনয় করি।
বলো আমার কোন জায়গা খারাপ?
তা তো ঠিক, তা তো ঠিক, জামাই এসেছে আমি জানবো কি করে? আমার বাড়ির সদর দরজা যদি লাগানো থাকে, আপনার বেয়াই মশাই এসেছে না বেয়ান এসেছে না জামাই এসেছে মেয়ে এসেছে, গলা শুনে চিনতে পারবেন না?
বাবা বাবা,
আরে গলা শুনে যাই যেছে না, আজ জানে না যে জামাতা জানা।
জানি না তেরে জামাতে জানা।
দেখো কণ্ঠ দিনে যাবে গো জানা, দেখো কণ্ঠ শুনে যাবে গো চেনা, তুমি এমন কথা বলো না।
ওরে ও শাশুড়ি বিনয় করি।
দেখো আমি ভিক্ষা করে খাই, আমার ঘরে আছে অন্নপূর্ণা, তবুও লোকে বলে তোমার ঘরে আছে অন্নপূর্ণা, তবু ভোলা খেতে পাই না।
হ্যাঁ
আমি শ্মশানে মশানে থাকি, আমি শ্মশানে মশানে থাকি, ছাই ভস্য গায়ে
হ্যাঁ,
রে শ্মশান, ওরে শ্মশানে মা শানে সাকি, ছাই ভস গায়ে মাখি।
মাখি, হরি হরি বলে ডাকি, হরি হরি বলে ডাকি, আমি কি খারাপ করলাম বলো না?
ওরে ও শাশুড়ি বিনয় করি।
আমি ভোলানাথ ভালো মানুষ।
দেখবেন, হ্যাঁ যতই হোক আমার জামাই তো বলতে কেমন কেমন লাগে, তবু আমি বলছি মা, কিছু কিছু পুরুষ দেখবেন সারাদিন বাড়ির বাইরে কাজ করে আসবে, সন্ধ্যা হবে চা এক কাপ খাবে, খেয়ে ঠুক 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 করে সেই বোদের মায়ের ঘর, বোদের মা রান্না করবে আর উনানে জাল ঠেলবে।
হ্যাঁ
জানিস তুই আমার প্রথম ভালোবাসা, তোকে ছাড়া আমি থাকতে পারি না, আর একদিন যদি না দেখি আমার জান আনচান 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 করে যায়। আচ্ছা, এমন ধারা যদি কোনো জামাইয়ের আচরণ হয়, হুম, বলো মেয়ে থাকবে কেমন করে, আজ বলো কথা প্রকাশিয়ে,
বলো কথা প্রকাশিয়ে।
তুমি কুজনি পাড়া যাও গো তুমি কুজনি পাড়া যাও গো শোনো, কেন যাও গো বলো না।
আরে ও শাশুড়ি বিনয় করি।
বলছে স্বভাব এই জন্য ভালো নয়, এ জামাই বাগদি পাড়া দিকে হাঁটে।
আরো গুণ আছে।
হ্যাঁ, আমি বাগদি পাড়া কেন যাই
হ্যাঁ
তোমার জানা নাই শাশুড়ি মা, তুমি জানবে কেমন করে বলো নাই আমায়। তুমি রাজার বউ আর আমি ভিখারি। বাগদি পাড়া যায়, বাগদি, আমি বাগদি বৈষ্ণবে চূড়ামণি মহাদেবে হলো, আজ জগতের মাঝখানে বাঘ দিয়ে যায় ভালো। বাগদি পাড়া গিয়ে আমি বাঘ দিয়ে যাই। বাঘ দি, কি বাঘ দি? বলো হরিনাম করো, বলো হরি বলো। নারায়ণ পরা বেদা, নারায়ণ পরা খরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরা গতি। এই যে মূল তারক ব্রহ্ম নাম, আমি বাঘ দিয়ে যাই। শাশুড়ি মায়ে কথাটা তাও বোঝে না।
জামাই গো, আমি তোমায় কহে যাই। এবার বাপু শোনো জামাই, আমার মেয়ে যতটুকু বলে আমি জানি, আমি তো আর তোমার বাড়ি যাই না দেখতে। তুমি কোন মেয়ের সঙ্গে গল্প করো, নাকি এক ঘরে বসে থাকো, না চা খা, ও ব্যাপারে জানি না। তবে মেয়ে যতটুকু বলেছে ততটুকু জানি। দেখো আমার মেয়ে সেইখানে তাই আমায় বলে দিল, বলো বাগদি মেয়ের কাছে কি ভাই আছে ভালো। শুধু তুমি বাগদি পাড়া যাও ঠিক আছে, কিন্তু বাগদি পাড়ায় পাড়ায় তো তুমি ঘুরো না। ওই যে হীরা, হীরা বলে একটা মেয়ে আছে, শুধু ওর বাড়িতে থাকো। কি বা যোগ্য কারণে আছে আমায় বলো তা তো যদি বলতে তুমি পারো মেয়ে পাঠাইবো হাই, নইলে মায়া কই ওই গো পাঠাইবো নাই।
বলছে হীরা বাগদি বাড়িতে থাকে, আমার মনে হয় শাশুড়ি মনে হয় লুকিয়ে লুকিয়ে দেখে।
হ্যাঁ
হ্যাঁ
আমাকে মেয়ে বলেছে বাপু।
হ্যাঁ, মেয়ে ভালো, মেয়ে ভালো, জানো তো মা, তোমার জামাই এই করে বেড়ায়।
হ্যাঁ হুম
ছি ছি, তোমার মেয়ে গো লজ্জা লাগে না? ছি মাগো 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 বলে হারিয়ে যায়।
হা হা
ছি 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 ছি, মেয়ে মাকে বলেছে।
হ্যাঁ গো, জামাই যদি খারাপ হয়, ও মায়েরা জামাই যদি খারাপ হয় কার কাছে বলবে?
হ্যাঁ ভালো ভালো,
ঘরের কথা পরের কাছে বলবে?
হ্যাঁ থু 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 থু।
হ্যাঁ তার মায়ের কাছে বললে একটু সমাধান হবে। তাই দেখো মেয়ে আমার কি কর্ম করিল, দেখো আমার কাছে মেয়ে গো এমনি বলে দিল। তবে জামাতা গো শোনো, আমি তোমায় বলে যাই, তবে শোনো তো মেয়ে না হয় এসেছে, তা চার দিন থাক না, তুমি এখন রান্ধোগা বারোগা, ঘরে চাল আছে ডাল আছে, তা রেন্দে খাও গা, মেয়ে যায়নি তো কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কি বলছে
যদি বলো সারা জীবন খাবো, হ্যাঁ মেয়ে পুষো তাহলে হবে।
না মেয়ে পোষো।
ঠিক।
রাজারা হাতি পুষতে পারে, বেটি পুষতে পারে নাই। যখন জ্বলন ধরে যাবে আমি তোমায় বলে যাই, তখন বাপ বাপ করে পাঠাইতে বাধ্য হবে।
জানি।
তুমি পোষো, কদিন পুষবা পোষো, আমাকে চলে যেতে বলছো, আমি চলে যাব। তবে শোনো, সত্যম শিবম সুন্দরম, যাহা সত্য তাই শিব তাই সুন্দর।
বাবা
শুধু তিনটে মেয়ে কি, কত শত মেয়ে দেখো আমার কাছে যায়, আজ আমায় আর আমায় মাথায় দেখো জল দেয়, সেই জলে দেখো আমার চুমুক দিয়ে খাই, আর বলে ভোলানাথ তোমার মতো যেন আমার বর হয়।
আরে ছি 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 ছি, কি বলে? আরে বাবা রে বাবা রে বাবা রে,
বা
কত মেয়ে আমার কাছে চলে যায়,
কত মেয়ে আমার কাছে চলে যাই,
ওরে আমার মাথাতে জল দিয়ে গায়।
ওই কত মেয়ে দেখো আমার কাছে চলে যাই গো।
ও বাবা জামাই, মানে জগতের বুকে যত মেয়ের দল, মানে ভোলার মতো স্বামী পাওয়ার জন্য ভোলার ওখানে জল ঢেলে বলে তোমার মতো স্বামী যায়, আর ছেলেও দেয় মেয়েও দেয়।
হ্যাঁ হ্যাঁ, কত ছেলেও যায়। হ্যাঁ
আচ্ছা তাহলে ভোলার মতো যদি বর পাওয়ার জন্য ভোলার ওখানে জল ঢালতে হয়, তাহলে দুর্গার মতো বউ পাওয়ার জন্য না জানি কোথায় জল গো ঢালিতে হইবে,
ওই কোথায় জল গো ঢালিতে হবে,
না জানি কোথায় জল গো ঢালিতে হইবে।
ওই কোথায় জল গো ঢালিতে হয় গো,
আজ বলো দেখি কথা তব।
ওরে কোথায় জল গো ঢালিতে হয়,
তবে শোনো বাবা জামাই, হ্যাঁ দেখো কিছু কিছু দেখবেন জামাই মেয়ে যদি রাগ করে চলে আসে, কিছু কিছু জন বলে হ্যাঁ গো রাগের মাথায় যা ফেলেছি ফেলেছি বলে ফেলেছি, তা অর্ধেক রাস্তা গিয়ে গো তুমি বাড়ি ফিরে এসো, বাড়ি ফিরে এসো, চলে এসো, কি হয়েছে কি, চলে এসো।
বলো।
সে হচ্ছে একরকম জামাই। আর এক প্রকার কিরকম আছে, আরে ও চলে যাচ্ছে তো যাক না, আর একটা আছে তো, ও যাচ্ছে যাক, আর একটা আছে তো, আমি তাহার কাছে চলে যাব।
তাহার কাছে চলে যাব,
আমারও মনে হচ্ছে ঠিক তুমি গো এই রকম।
ওই তাহার কাছে চলে যাব যাব গো।
শোনো আমার শাশুড়ি মা, আমি তোমায় বলে যাই, রাগ করে স্বামী স্ত্রী বহু ঝগড়া হয়, রাগারাগি হয়, মারামারি হয়, তাই বলে বাবার বাড়ি কেউ চলে আসে না।
হ্যাঁ
একদিন চলে গিয়েছিল কাশি, গিয়েছিল কাশি, থাকো তুমি তোমার সংসার নিয়ে, আমি চললাম। আমি ওকে ছেড়ে কোনোদিন যাইনি, বিশ্বাস করো। এই মা কালী দিব্যি, আমি তোমার মেয়েকে ছেড়ে কোনোদিন যাই কি, তোমার মেয়ে বরং আমার ছেড়ে বারবার এসেছে, আর আমি তার কাছে গিয়েছি।
হ্যাঁ, কেন জানো
আমার যদি অন্য কেউ থাকতো, আরে কাশি ধামে বিশ্বনাথের রূপে চলে যাই, তার কাছে তবু আমি কবু যেতাম নাই, সেই অন্য কারো কাছেই আমি চলে যেতাম। হাই, পুনরায় ঘরে আমি ফিরিয়ে আনলাম। তাই আবার দেখো তোমার মেয়ে রাগ হয়ে গেল, তোমার ঘরে চলে এলো।
বাবা জামাই,
হ্যাঁ, ট্যাক করে তা হাঁটতে হাঁটতে চলে এলো। আমরা থাকো কতদিন থাকছো থাকো। পুনরায় চিন্তা করলাম, হ্যাঁ গো
ও বাবা জামাই, বাবা জামাই, আমার মেয়ের কেন রাগ যেন এত? বলে তো তোমার জামাই ভালো নয়, আমি ঘরে আছে অন্নপূর্ণা, ঘরে আছে অন্নপূর্ণা, তবু ভোলা করে ভিক্ষা, তার অন্ন জোটে না। ঘরে আছে অন্নপূর্ণা, তবু ভোলার অন্ন জোটে না। আর বাবারে বাবারে, আমি যতই ফুটো করে দিই, চারটে গ্রাম ঘুরলেও যতটুকু চাল, একটা গ্রাম ঘুরলেও যতটুকু চাল, এক ঘন্টা ঘুরলেও ততটুকু চাল, সে চাল কিন্তু এতটুকু বা তার বেশি কিন্তু হয় না। আর যতই ঝুলের ফুটা মেরে দিই আর ফুটো হয়ে যায়। বলবে শুধু বারবার বলবে, বলে ও গণেশের মা, বলি ও গণেশের মা, মেরে দে নাই আমার ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা, মেরে দে নাই আমার ঝোলা ফুটোটা।
আরে
বলি ও গণেশের মা, মেরে দে নাই আমার ঝোলার ফুটোটা, মেরে দে নাই আমার ঝোলার ফুটোটা।
তাই তো বলি জামাই গো শোনো কথা তুমি, আমার মেয়ে গো আমার কাছে বলে যে গো শুনি, তোমার মাথায় নাকি জটাতে নারী আছে ভালো, পৃষ্ঠ দেশে এক নারী আছে অবিকল, পক্ষ দেশে আরেক নারী আছে গো হাই, নাভি দেশে এক নারী আছে গো তথায়। বলে মা গো, এ সতীনে ঘরে বাস করতে আমাকে ভালো লাগে না, ওই জটার ফুকো থেকে ফিক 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 করে টুকি মারবে, মা ভালো তো লাগে না, আমি এগো যাব না শ্বশুর বাড়ি। শোনো, বলো কেন কেউ রেখেছো তুমি আমায় বলে যাবে, তবে এগো মেয়ে এগো পাঠাইয়া দেওয়া যাবে।
শোনো শোনো মা জননী তোমারে জানাই, আমার মাথার মধ্যে গঙ্গা জানি রয়, গঙ্গাধরের নামে আমার ভবেরই বাজারে আমি গঙ্গাকে ধারণ করি দেখো বিচার করে। একদিন মহামন্ত্র হরি নামে মহাদেবে গাই, এহেন সময়ে দেখো দেখিবারে পাই। সেই হরি নামে যখন আবার শুনিতে পাইল, স্বয়ং নারায়ণ বৈকুণ্ঠে সেজন বসেছিল। নারায়ণ বৈকুণ্ঠে তিনি বসে রয়, হরি নামে শুনেতে ইয়ে বলে হারিয়ে যায়। সকল কল করে তিনি ঘামিতে লাগিল, সারা অঙ্গ তক অমনি ঘেমে গেল, পদদ্রবময় হইয়া বাহির হইয়া গেল। মহাদেবে এবার দেখো চিন্তা করিল, এই যে এ পদদ্রবময় হইয়া যায়, আজ এই জলে দেখো ব্যর্থ হবার নয়। আজ সেই কারণে মহাদেবে করিলেন ধারণ, সময় হলে জগতের মাঝে আমি নিয়ে গো যাবো গো এখন। সেই কারণে গঙ্গাকে ধারণ করে যায়, কার ক্ষমতায় আছে তবু বলে হারিয়ে যায়। এই গঙ্গার বেগ এত সহজ কবু নয়, আর সেই গঙ্গার বেগকে গঙ্গাধর ধারণ কর।
ও বাবা,
গঙ্গার বেগকে ধারণ করেছে দেবাদিদেব মহাদেব, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে যায়। বৈষ্ণব চূড়ামণি বৈষ্ণব শ্রেষ্ঠ, ভিক্ষা অন্ন না দিলে আমার গোবিন্দ সেবা নেবে না। তার জন্য তিনটে বারেও ভিক্ষা করতে হয়।
সে না হয় বাবা জীবন, সে না হয় বুঝলাম তোমার ভিক্ষার তত্ত্ব, তুমি কেন যাও, কিন্তু মেয়ে যে পাগলামি ধরেছে, তোমার বক্ষ দেশে নারী রয়েছে, তার কারণ কি বা বলো পাছে।
কারণ কি বা বলো খুলে,
তোমার বক্ষ দেশে নারী রয়েছে, আজ বলো দেখি আমার কাছে,
বলো দেখি আমার কাছে।
শুনে নেব হেসে হেসে, আমি শুনে নেব হেসে হেসে, তুমি আমার কাছে বলো না।
আরে ও শাশুড়ি বিনয় করি,
শোনো শোনো মা জননী, তোমারে জানাই আজ তোমার মেয়ের আর এক রূপ হয়। যখন মহাকালী রূপে যখন ধারণ করিল, অসুরকে যখন দলন করেছিল, তখনকার রূপে ওগো আমি ধারণ করি। আজ বক্ষ পেতে দিলাম আহা মরি মরি, সেই বক্ষের মাঝারেতে সেজন্য দাঁড়াই, সেই বুকের মাঝারে তোমার মেয়েই রয়। কালী রূপে ধারণ করে আমার বুকেই আছে। শোনো শোনো মা জননী, বলি তোমার কাছে, পাঠাইয়ে দাও তোমার কন্যা রানী হয়, আমারও ভরণী ওগো তোমারে জানাই।
আমার মেয়ে গো কই? শোনো মা জননী, নাভি দেশে একটা নারীকে পুষে রেখেছে ভোলা শুলো পানি। মা আমায় বড্ড ভয় লাগে, এতগুলো সতী নিয়ে কি বাস করা যায়? কত না সতীন। তুমি আমায় বলো, বোঝাইয়া তাকে আমি বলবো অবিকল।
এগুলো কেউ সতী নয় গো, আমি তোমায় বলে যাই, একমাত্র সেই আমার অর্ধাঙ্গিনী, সেই আমার ভালোবাসা হয়। সারা জীবন সারা জন্ম জন্ম জন্মান্তরে রবে, যত কালে থাকবো এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তোমার মেয়ে আমার হইয়াই রবে, ভুলবো না কোনোদিন আমি গো তাহারে। কোনো সতীন নিয়ে বসত করতে হবে না তথাকারে। আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
জীবনে যারে বেঁচেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
তাহলে শোনো জামাতা,
এই বলিয়া দেখো আজ কি কর্ম করিল, মেয়েকে দেখো পাঠাইয়া দিল। একদিনে দুই দিনে তিন দিনে যায়, চার দিনের মধ্যে দেখো জামাইকে পাঠাই সঙ্গে করে আজ তেন কি কর্ম করিল, কৈলাসে নিয়ে দেখো অমনি হাজির হলো। শিব দুর্গা কৈলাসেতে মিলন হইয়া যায়, যতই আছে ভক্তগণে হরি বলা চাই। এইখানে বলের পালা আমরা সঙ্গ করি সবাই মিলে চাঁদের হাত হরি।
আবার প্রেমানন্দে চাঁদ হরি।
ওই রে আজ আনন্দের সীমা।